মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। তো এখন আজকে সকালবেলা এখন বৃষ্টি পড়ছে, 9:45 বাজে। ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। বোন তো দুদিন ধরে বাবুকে দিয়ে আসছে, তো আজকেও আনতেও যাবে। আর আমি একটু রান্নাটা আজকে করব। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, কেন আমার যেহেতু ওষুধ চলছে এই জন্য আমার না খুব ঘুম পাচ্ছে। তো তখন একটু মানে আগে তো ঘুমাতামই না সারাদিন, আর এখন এই ওষুধের অ্যাকশানে এখন একটু ঘুম ঘুম পায়, ঘুমাচ্ছি। তো ওয়েদারটা একটু দেখো, বৃষ্টি পড়ছে বাইরে। তো চলো ছোটো একটা ভিডিও শেয়ার করছি, কী করছি দেখে থাকো। বৃষ্টি পড়ছে বাইরে, ওয়েদারটা ঠিক এরম, ঠিক আছে? তো বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা না হলে পরে খুব কষ্টও হচ্ছিলো, একটু জোরে বৃষ্টি হলে ভালো হতো। চলো বাজার থেকে মানে ছেলেকে দিয়ে আসার সময় নিয়ে এসছে, দেখো নকনকে কলমি শাক আর আম, আম এনেছে, এখানেও কটা রেখেছে। দেখো আমগুলো গোল গোল আম, এটা কি আম বলেছে? মালটা আম। চলো গেল, বোন স্নান করলো, বাথরুম ধুলো, আর হচ্ছে বোন বোন বাবুকে আনতে গেল। আর এ দেখো আমি হাত কেটে বসলাম, মানে শাক কাটতে গিয়ে কথা বলছি এত ধার কাচাস করে। আর আমি ভিডিওটা ভাবছি করবো স্ট্যান্ডে লাগিয়ে দেবো, আমি হাতে একটু করে নিই তারপরে শেয়ার করব। তো হাতটা কেটে ফেলেছি, বোন ওই মাজন দিয়ে বেড়ে দিয়ে গেল, তারপরে আমি কাটলাম। কেন কে করবে, বোন আনতে যাচ্ছে ছেলেকে, আর কি করবো বলো। তারপরে আমি মাছ ধুয়ে তরকারি কেটে নিলাম। দেখো আমি স্ট্যান্ডটা রেখেছি, যে স্ট্যান্ডে রেখে রেখে করবো। আজকে অনেকদিন তো ব্লগিং ভিডিও করি না, সেইভাবে করা হচ্ছে না, কারণ আমার শরীরটা ঠিক নেই বলে। তো চলো ছোটো একটা ভিডিও শেয়ার করছি, একটা সাথে। আর এত জ্বালা করছে হাতটা, কিন্তু কিছু করার নেই, এই হাত নিয়ে এখন আমাকে করতে হবে। কেন বোন সকাল থেকে ও 5টা উঠেছে, আমি উঠেছি, আমি ছেলেকে রেডি করে দিয়েছি, ও দিয়ে এসছে। তার ওর দুদিন পরে এক্সাম, ওর শনিবারে না রবিবারে এক্সাম আছে, তার জন্য এই দুদিন আমাকে করতে হবে, তার জন্য আমার হাতটাও কেটে ফেললাম। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। কলমি শাক, এই কলমি শাক কুচাতে গিয়ে হাতটা কাটলো, তারপরে লাস্টে একটু মোটা মোটা হয়ে গেছে কাটাটা, আমি একটু বেশি করে কুচাই। আর এদিকে দেখো আমি মাছে, এটা কাতলা মাছ এনেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। এদিকে আলু পটল দিয়ে ঝোল করবো, কেটে নিয়েছি। এখন চলো মশলাটা করে নিই, ঠিক আছে? দেখো সব সবজিগুলো এখন পরিষ্কার করব, হাতটা কেটে ফেললাম, মিক্সারে মশলাটা করে নেব। তো দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো বোন প্যাকেট ফুল নিয়ে এসছে, নাকি বাড়ির থেকে তুলেছে মনে হয়, দেখো হ্যাঁ নিয়ে এসছে। তুমি একটা মালা দিয়ে যাও, অর্ধেক অর্ধেক করে বোন আর আমি নিয়ে নেবো। খুনি দাঁড়ো দাঁড়ো, হাত কেটে গেছে বটিতে একটু আগে। কত বললাম? 15 টাকা। এনো টাকাটা ধরো, ডানাতে ধরো, এনো টাকাটা ধরো, ধরো 5 টাকা, এনো 5 টাকা।
দাও, নিয়ে রাখলাম, দেখে ওই বাড়িতে তুমি আসো নাও বলে নিয়ে নিলাম। বোনে যে মালা নিল, আমি এখন বোন সব পুজোর গুছিয়ে গেছে, বাসন টাসন মেজে গেছে, এসে পুজোটা দেবে। কাটা নিয়ে রান্না করব, মাছটা দিয়ে দিই, ভাজা হবে এখন। হাত দিতে পারবো না মাছে, খুন্তি দিয়ে নিতে হবে। এ কদিন তো বোনই রান্না করলো, কেন আমার শরীর খারাপ বলে ওই রান্না করে, ওই সব কিছু করে। আমার বোন আমার জন্য করে বলে অনেকে এটা নিতে পারে না যে আমরা দুই বোন একসাথে থাকি। অনেকে করে, আমার বদ্দি তো দূরে থাকে, বদ্দি তখন আসতে পারে না। আর হ্যাঁ, এখন নিজের সংসার হয়ে গেছে, জন্য আসতে পারে না বেশি। মাছ ভাজা বসিয়ে দিচ্ছি, আর এদিকে মশলাটাও করছি। দাঁড়াও তোমাদেরকে মিক্সারে লঙ্কাটা দিইনি, আর একটু জিরা আদা দেবো, ছেলে ঝোল করবো। প্রচণ্ড গরম, একটুখানি বৃষ্টি হলো ব্যাস হয়ে গেল। চলো দেখলাম সব। আমি তো একা হাতে সব কিছু করে নিই, আমি বোনকে যেমন আমি সব কিছু একটু গুছিয়ে দিই, আর আমার রান্নার বেলায় আমাকে একা একটু করে নিতে হয়, কারণ ও তো গেল, ও তো এগুলো কাজ করলো, একা করে মশলাটা একটু বাটলাম, এবার মাছটা ভাজা হয়ে যাবে। এদিকে কড়াইটা ভাজা হচ্ছে, শাকটা ধোবো। এবার এই হাতে কি করে শাকটা ধোবো সেটা আমি চিন্তা করছি। তো চলো মাছটা ভাজা হয়ে যাচ্ছে, মাছটা ভাজা হয়ে গেলে এখন ঝোলটা করবো। আর এখন এই আগে বলে কি আশালা মাছও নাকি ফোটে না, এখন কি ফোটে মাছ, তেল কাটা হাতে রান্না করতে হচ্ছে, হট করে কেটে গেল।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি এখন এই মাছ ভাজা করছি এখানে, আর সঞ্চিতা তো গেছে আয়ুষকে আনতে। আর এখানে আমি আলু পটল দিয়ে মাছের ঝোলটা করব, মানে পাতলা করে করব, হালকা একদম আদা জিরা বাটা, শুকনো লঙ্কা দিয়েছিলাম দু তিনটে, বেশি দিইনি ঝাল। তো আমি একটা ভিডিও করেছিলাম আগের দিন, তোমরা দেখেছো যে সুদীপা চ্যাটার্জিকে নিয়ে, সেখানে আমাকে কমেন্ট করেছে এক মহিলা, বলছে এটা প্রফেশনাল নাকি করতে হয়। তো আমি মনে করি যে এই জিনিসটা কি সত্যি আমাদের হিন্দুদের মধ্যে, এটা জানি না, এবং মানুষের রুচিবোধটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, মানে রুচিবোধ অমনি কথায় কথায় আমাকে বলছে আমার নাকি ভিউজ হয় না। তো আমার কথা হচ্ছে আমার যদি ভিউজ না হয় বা যা হোক, সেটা আমার অ্যাকাউন্টের ব্যাপার আর সেটা ফেসবুকের ব্যাপার, এত মাথা ব্যথা কারোর আমার মনে হয় না করা উচিত। ভিউজ হয় না হবে বা নাও হবে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আমি আমার বাক স্বাধীনতা আছে, আমি এই রাজ্যে বাস করি, দেশে বাস করি, আমার নিশ্চয়ই আমার মতো মন্তব্য করা বা আমার বলার অধিকার আছে, সেটাও আমি জানি। তো কিছু মানুষ ভুলে যায় সে কথাগুলো যে সবারই প্রতিবাদ করার বা বলার অধিকার আছে। ভিডিওটা এসেছিলো, আমরা দেখেছি, আর আমি ভিডিওটা দেখেছিলাম প্রতিবাদ করতে। আমি প্রথমে দেখেছি পদ্মাবতী যে দিদিটা প্রতিবাদী ভিডিও করে, সেই দিদিটাকে দেখেছি। তারপরে আমি ইন্দ্রবর্মন যিনি আছেন ওনারটাও আমি দেখেছি, আমার যেহেতু টাইমলাইনে এসেছিলো তো তাদের দেখলাম। তারপরে আমি ভিডিওটা দেখলাম যে টোটাল ভিডিওটা কী। তো সেই ভিডিওটাতে আমি কি বলেছি, আমি বলেছি যে ভিডিওটাতে দেখেছি যে যিনি সঞ্চালিকা বাংলাদেশের ছিল উনি ওই জিনিসটাকে রান্না করছিল, সুদীপা চ্যাটার্জি যিনি দাঁড়িয়েছিল, ও কথা বলছিল, বলছিল খুব সুন্দর, এ কথাগুলো বলেছে। আর ও ওখানে যে অতিথি বলেছে তোমাকে খাওয়াবো, এ কথাটাও বলেছে। তো দেখো, এসব মানুষদের সম্বন্ধে বলার অধিকার না, এটা অধিকার না, এটা আমাদের একটা বক্তব্য আমরা রেখেছি। কার কীভাবে সেটা নেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর এই ভিডিওটার ব্লগিং করছি, তার মাঝখানে কথাটা তোমাদেরকে কেন শেয়ার করলাম, যে আমাকে যেহেতু বলেছে তার জন্য। আর ভিউজের কথা রইলো, হ্যাঁ আমার ভিউজ যদি নাও আসে আমার কোনো আপত্তি নেই, কারণ আমি সব কিছু না ওপরওয়ালার উপরে ছেড়ে দিয়েছি। আর সৎ মানুষদেরকে না ওই টিম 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 করে জ্বলতে হয়। তারা অসৎ কিছু করে, মানে আমাদের মতন মানুষ যারা আমরা আছি, আমরা অসৎ পথে নেমে কিছু করার থেকে ওই টিম টিম করে একটু একটু করে আগাই, ওই একজন দুজন দেখুক, তাতেই মনে হয় আমি খুশি। আমি অল্পতে না খুব খুশি, আর আমি অল্পতে খুব খুশি থাকতে ভালোবাসি। কেন আমি মনে করি জীবনের দৌড়টা অনেক কিছু পেয়ে যাওয়া, অনেক ভাইরাল কিছু হওয়ার থেকে অল্প হোক ভালো হোক, মানুষ ভালোবাসুক, সেটাই অনেক বড়। আর সোশ্যাল মিডিয়া তো ভালোবাসার জায়গা না, সোশ্যাল মিডিয়া হচ্ছে ভালো কিছু করলেও তোমাকে নিয়ে রোস্ট করা, তোমাকে নিয়ে কথা বলা। আর খারাপ মানুষদের ডেফিনেটলি যেগুলো খারাপ হয় সেগুলো তো প্রতিবাদ হওয়া উচিত না। ভালো যারা ভিডিও বানায় তাদেরই মানুষ ছাড়ে না, তো খারাপের তো প্রতিবাদ হওয়া উচিত আমি মনে করি। জাস্ট অফ অল আমার এটা বক্তব্য, আর ডেফিনেটলি বক্তব্য রাখার অধিকার তো সবার আছে। তো মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি করবো কলমি শাকটা। যে শাকটা কাটতে গিয়ে আমার হাতটা একটু কেটে গেছে, মানে কেন কেটেছে ওই একটু মানে অমনোযোগী ছিলাম, একটু তাড়াহুড়া করছিলাম। সব কিছুর তো সিস্টেম আছে না, এই জন্য শাকটা একটু মোটা মোটা কাটা হয়েছে। আমি খুব ঝিরিঝিরি কাটি। আর এখনকার দিনে এই কলমি শাকগুলো বলো তো ফ্রেন্ড কেমন কচু শাকের মতন লাগে, আর রান্নাটা করলে বেশ ভালো হয়, কিন্তু শাক ভালো বলতে নেই, তাও যেন চলে আসে মুখে। যাই হোক, তোমাদের সাথে অনেক দিন পরে একটা এরকম ভ্লগিং শেয়ার করলাম, কেন তোমরা সবাই জানো যে আমি শরীরে একটুখানি আমার প্রবলেম চলছে। আর কোথাও যেন আমার মনে হলো যে ভিডিওটা, আমি আগে অনেক এরকম ভিডিও করেছি, করি, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার ভিডিও করতে ভালো লাগে। আর কে দেখলো না দেখলো সেটা বড় কথা না, আমি ফেসবুকে ঠিক আছি কি না, ফেসবুকে আমার কোনো প্রবলেম নেই, সেটাই বড় কথা। আর কতজন মানুষ দেখলো আমি সেটা নিয়ে মাথা ঘামাই না, কপালে যতটা আছে ততটাই হবে। তো চলো, আমার এখানে রান্নাটা কমপ্লিট, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো।
দিদি বোন দিয়ে চলে এসছে, সরি ছেলেকে নিয়ে চলে এসছে, বোন এসে গেল।
বোন দিয়ে চলে এসেছে, বোন তো অলরেডি দিয়ে চলে আসে।
আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন লাইভ করছে, এখন পুজো দেবে, ঠাকুর বাসন মেজে ঠেজে গেছে।
আমার ঘুম পাচ্ছে, এত সকালে উঠলে কান্না হয়, ঘুম
হ্যাঁ ভাই, লাইভ করতে দেখেছো কি মানে পাগল।
তুই আমার লাইভে একটু বন্ধুদের সাথে হাই হ্যালো গল্প কর।
রান্না করলাম, হাত কেটে ফেলেছি, আমি অন্ধ, চোখে দেখি না।
পুজো কোথায় দিতে যাবি?
ঠিক আছে, ঠাকুর ঘরেই দেবে পুজো।
আরে বাড়িতে পুজো দেবো বৃহস্পতিবার না?
আমার বাড়িতে আমি যাচ্ছি না দুদিন ধরে। এমন আমার মুখটা দেখ আবার ফুলে গেছে। ঠিক আছে, ওষুধ খাচ্ছি তো, তো তার জন্য। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ড রান্না করে উঠেছি। ফ্রেন্ড মেঘলা মেঘলা ওয়েদার করেছে, তো মামার মেয়ে এসছে। আর আমি তো এটা দেখছি ফেসবুকও যে বাচ্চাদের চুরির ব্যাপারটা। তো মামার মেয়ে এসে বলছে, জানিস আমাদের বয়েজ স্কুলে নাকি সেভেনে একটা ছেলে পড়ে, সেভেনে একটা বাচ্চা ছেলে পড়ে, সে বাচ্চাটা নাকি স্কুল থেকে কালকে আসছিল, পেছনে নাকি 4-5টা লোক ছিল বলে, তা ও নাকি বলেছে কাউকে যে হচ্ছে দেখো আমার দিকে কীভাবে তাকাচ্ছে। তারপরে নাকি বাড়িতে আর নাকি ছেলেটা নাকি যায়নি, আর নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। কথাটা শুনে না আমার গা শিরিয়ে উঠলো, মানে বয়েজ স্কুলে নাকি পুলিশ এসেছিলো বলে। এই তো হচ্ছে ব্যাপার। আর ভয় ভয় তো লাগছে। আর I friend মানে কী যে শুরু হয়েছে, খুবই একটা আতঙ্ক ভয়ের মধ্যে রয়েছি। তো চলো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে ফিরবো, ততক্ষণের জন্য সবাই টাটা।